দু হাজার টাকার নোট বাজার থেকে তুলে নিয়েছে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। ফলে বর্তমান ভারতে সবথেকে বেশি মূল্যের মুদ্রা নোট হল পাঁচশো টাকা। দু হাজার ষোলো সালের সেপ্টেম্বরে নোট বাতিলের সময় হাজার টাকা নোটের সঙ্গে বাতিল করা হয়েছিল গান্ধী সিরিজের পুরনো পাঁচশো টাকার নোটও। তার বদলে গান্ধী সিরিজের নতুন নকশার পাঁচশো টাকার নোট প্রকাশ করেছে আরবিআই। প্রাথমিকভাবে দাবি করা হয়েছিল এই পাঁচশো টাকার নোট জাল করা প্রায় অসম্ভব, কিন্তু পরবর্তী সময়ে প্রচুর জাল পাঁচশো টাকার নোট উদ্ধার হয়েছে। হোয়াটসঅ্যাপ এবং অন্যান্য মেসেজিং অ্যাপে জাল পাঁচশো টাকার নোট নিয়ে বিভিন্ন গুজব বার্তাও ছড়ায়। তবে পাঁচশো টাকার নোট জাল না আসল চিনবেন কিভাবে? নতুন পাঁচশো টাকার নোটে আরবিআই গভর্নরের স্বাক্ষর আছে। নোটের সামনের দিকে মহাত্মা গান্ধীর মোটিফ, নোটের বিপরীতে লাল কেল্লার মোটিফ। নোটের বেস কালার টোন গ্রে বা পাথুরে ধূসর। নোটের গায়ে অনেক নকশা এবং জ্যামিতিক প্যাটার্ন আছে। জ্যামিতিক প্যাটার্নগুলো নোটের সামনে এবং বিপরীতে আঁকা। গান্ধী সিরিজের নতুন পাঁচশো টাকার নোটের মাপ হল প্রস্থে ছেষট্টি মিলিমিটার, দৈর্ঘ্যে একশো পঞ্চাশ মিলিমিটার। পাঁচশো টাকার নোটের সামনের অংশে বাঁ দিক ঘেঁষে থাকে একটি সি থ্রু রেজিস্টার, তার মধ্যে সংখ্যায় লেখা থাকে পাঁচশো। তার পাশে সুপ্ত চিত্রের মাধ্যমে সংখ্যায় লেখা থাকে পাঁচশো। এই সুপ্ত চিত্রের ওপরেই দেবনাগরী লিপিতে সংখ্যায় লেখা থাকে পাঁচশো। একেবারে কেন্দ্রীয় অবস্থানে থাকে মহাত্মা গান্ধীর প্রতিকৃতি। গান্ধীর প্রতিকৃতির মধ্যেই অতি ক্ষুদ্র অক্ষরে দেবনাগরী লিপিতে ভারত এবং ইন্ডিয়াও লেখা থাকে। গান্ধী প্রতিকৃতির ঠিক ডান পাশেই থাকে রং পরিবর্তনশীল একটি ব্যান্ড। নোটটি কাত করা হলে ব্যান্ডটির রং সবুজ থেকে হয়ে যায় নীল। ওই ব্যান্ডের মধ্যে দেবনাগরীতে ভারত এবং আরবিআই লেখা থাকে। ব্যান্ডটির ডান পাশে থাকে রিজার্ভ ব্যাংকের গভর্নরের প্রতিশ্রুতি, তার নিচে থাকে তার স্বাক্ষর এবং তার নিচে আরবিআই এর প্রতীক। আরবিআই এর গভর্নরের প্রতিশ্রুতি ও স্বাক্ষর দেবনাগরী এবং ইংরেজি লিপিতে থাকে। এর পাশে যে সাদা অংশ থাকে সেখানে মহাত্মা গান্ধীর সংখ্যায় পাঁচশো টাকার জল ছবি থাকে। ওপরে বাঁ দিকে এবং নিচের ডান দিকে ছোট থেকে ক্রমে বড় হওয়া ফন্টে রয়েছে সংখ্যার প্যানেল। ডান দিকে রং পরিবর্তনশীল কালি দিয়ে টাকার প্রতীক সহ সংখ্যায় পাঁচশো লেখা। নোটটি কাত করলে লেখার রং সবুজ থেকে নীল হয়ে যায় এবং তার ডান দিকে থাকে অশোক স্তম্ভের প্রতীক। দৃষ্টিহীনরা যাতে স্পর্শের মাধ্যমে নোটটি চিনে নিতে পারেন তার জন্য নোটে থাকা মহাত্মা গান্ধীর প্রতিকৃতি, অশোক স্তম্ভের প্রতীক, ক্ষুদ্র অক্ষরে লেখা পাঁচশো টাকা এবং নোটের দুই ধারে পাঁচটি করে তেরছা সরল রেখা, সবগুলি ইন্টাগ্লিও অর্থাৎ উঁচু হয়ে থাকে এমনভাবেই ছাপা হয়। পাঁচশো টাকার নোটের বৈশিষ্ট্য: একেবারে বাঁ দিকে নোট ছাপানোর বছর লেখা থাকে। সাদা অংশে থাকে স্লোগান সহ স্বচ্ছ ভারত অভিযানের লোগো। একটি প্যানেলে বিভিন্ন ভারতীয় ভাষায় টাকা কথাটা লেখা থাকে। লালকেল্লার মোটিফ থাকে। ডান দিকের ওপরের কোনায় দেবনাগরী লিপিতে সংখ্যায় লেখা থাকে পাঁচশো। এইভাবে পাঁচশো টাকার নোটের বৈশিষ্ট্যগুলো দিয়েই চিনে নিতে হবে আসল পাঁচশো টাকার note. T V nine Bangla digital.
ভারতের সবচেয়ে বড় নিউজ নেটওয়ার্ক টিভি নাইন, আর আমরা টিভি নাইন বাংলা। তোলপাড় করা সব খবর। সবাই বলে কি হলো, আমরা বলি কেন হলো। খবরের ভিতরের খবর, সোজা সাপটা স্পষ্ট বিশ্লেষণ। টিভি নাইন বাংলা, না দেখলেই নয়।